হ্যাপি মাদার্স ডে আমার সমস্ত নারী বন্ধুদের। আমি মনে করি প্রত্যেক নারীর মধ্যে একজন মা লুকিয়ে আছে, আর এটাও মনে করি পার্টিকুলার কোনো একটা বিশেষ দিনের প্রয়োজন নেই মাকে সম্মান জানানোর। তবুও ওই যে ডেটটা যেহেতু আছে, ভাবলাম আমার পুচকেগুলোকে দিয়ে ওদের মায়েদের জন্য একটা ক্রাফট বানিয়ে দিই। এই যে এক এক করে ওদের হাতের ছাপ নিচ্ছি, আর সেই সাথে ওদের সাথে কাটানো কিছু মজার মুহূর্ত শেয়ার করি চলো তোমাদের সাথে। এই পুচকেটার মুখটা দেখো, আসলে হাতে সুরসুরি লাগছে তো, প্রথমে হাসছিল, তারপরে আবার হাসিটা চেপে রেখেছে। ওর মুখের এক্সপ্রেশন দেখেই আমার হাসি পাচ্ছে। এই হ্যান্ড পেন্টিং করতে আমার প্রত্যেক কটা খুব পছন্দ করে। আর এই পুচকুটাকে দেখো, যত বলছি হাতটা ওপেন করে রাখো তত হাত মুঠো করে ফেলছে, মানে এখনই পারলে রংটা নিয়ে একটু চটকে খেলবে আর কি, এরকম একটা ব্যাপার। এই দুষ্টুটাকে তোমরা আগেও দেখেছো, কারণ ওর এটা আমার কাছে সেকেন্ড ইয়ার রানিং। অনেকে আবার আমি দেখেছি কমেন্টও করেছো যে ওকে খুব কিউট দেখতে। এই মেয়েটাও ভীষণ কিউট আর তেমনি দুষ্টুও। এর দাদাও পড়তো আমার কাছে লাস্ট ইয়ার। নেক্সট যে পুচকুটার হাতে পেন্টিং করাবো তার অরিজিনাল অডিওটাই আমি রেখে দিয়েছি, শোনো একবার।
ওপেন ওপেন। ওর মুখটা তুলছো?
হ্যাঁ।
ওকে না কেন বলছি ওপেন বলছি, মুখটাও হাঁ করছে।
আবার ভালো করে
ওপেন ওপেন।
এত ইনোসেন্ট হয় এরা, এদের নিয়ে থাকতে তো ভালোই লাগে। পরেও যখন ভাবি এদের এইসব মুহূর্তগুলোর কথা, এত মজার। এই যে হার্ট শেপের কাগজটা ওদের হাতের ওপর দিচ্ছি যাতে এই পোর্শনের কালারটা পেপারের ওপর না পড়ে। এই জায়গাটায় আমি মম লিখে দিয়েছিলাম আর কি। এর মুখটা দেখো, এরও হাতে সুরসুরি লাগছে আর কি। যে পেপারটার ওপর ওদের হাতের ছাপ নিচ্ছি সেই পেপারটার ওপরেই কয়েকটা কাগজের ফুল লাগিয়ে দিয়ে এটাকে বোকের মতো করে দিয়েছিলাম আর কি। এইগুলো আমি বাচ্চাদের দিয়ে সেই ফ্রাইডেই করিয়ে দিয়েছিলাম। শনি রোববার তো ছুটি স্কুল আমার। এই আমার একমাত্র বাচ্চা যে রং মাখতে পছন্দ করে না। মুখটা দেখো, একটুও ইচ্ছা হচ্ছে না আর কি আমি যে রং লাগাচ্ছি। এবার সব কটার হাতের ছাপ নেওয়া হয়ে গেল। ওরা হাত ধুয়ে খেতে বসেছে, ওদের টিফিন ব্রেক আর কি। সেই ফাঁকে আমি ওদের ক্রাফটটা কমপ্লিট করে দিচ্ছি। তোমাদের অনেকের কাছ থেকে কমেন্ট পাই বাচ্চাদের নিয়ে এইসব ক্রাফটের আইডিয়া তোমরা খুব পছন্দ করো, তাই ক্রাফটটাও ডিটেলসে শেয়ার করছি।
সেম সাইজের এই যে এইরকম শেপের কিছু রঙিন পেপার কেটে নিয়ে দুটো পিসকে মাঝখান দিয়ে ফোল্ড করে দেখো এইভাবে আর একটা পেপারের ওপর গ্লু করলেই টিউলিপ ফুল হয়ে যাচ্ছে। সব ফুলগুলো প্রথমে বানিয়ে নিলাম, তারপরে ওই যে ওদের হ্যান্ড পেন্টের ওপরে তিনটে করে ফুল লাগিয়ে দিয়ে, আর ওই হ্যান্ড পেন্টের মাঝখানটা হার্ট শেপ ফাঁকাটায় মম লিখে দিয়ে ওটা একটা ফ্লাওয়ার বোকের মতো বানিয়ে দিলাম। দেখে বলো কেমন হয়েছে।
I love my mommy, yes I do. Here's a kiss and a hug for you. Thank you, Mommy, for all you do.
তারপর তো ওদের জন্য একটা মাদার্স ডে সং চালিয়ে দিয়েছিলাম, ওর ওপর ওরা অ্যাক্ট করছিল। আসলে ওদের রোজকার অ্যাক্টিভিটি আমি ওদের বাবা মায়েদের গ্রুপে পোস্ট করে দিই। এবার ওদের ছুটি, যে যার ক্রাফট নিয়ে বাড়ি গেল ওরা। এবার আজ দুপুরে আমার দুই মেয়েকে ওদের পছন্দের খাবার খাওয়াতে এসেছি আমরা মলে। সকাল থেকে আমাকে উইশ করছে, কার্ড দিচ্ছে, তো বললাম চল আজকে লাঞ্চটা আমার তরফ থেকে তোদের বাইরেই খাইয়ে আনি। একটা কোরিয়ান রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছে। তিন্নি যেটা খাচ্ছে এই ডিশটার নাম জানো? এর নাম হচ্ছে তকবকি। তিন্নি যেটা তুললো সেটা পাস্তার মতন রাইস ফ্লাওয়ার দিয়ে বানানো, মানে চালগুড়ি দিয়ে। আর তিতাস যেটা তুলছে ওটা মাছের পিস, সাথে কিছু ভেজিটেবলস আছে, খুব একটা ভালো খেতে নয়। আর এটা চিংড়ি মাছ ফ্রাই, ডিশটার নাম শ্রিম্প টেম্পুরা। আর একটা ডিশ হয়ে গেছে, ওটা আনতে গেল। এই যে সুইট অ্যান্ড স্পাইসি চিকেন, এটা বেশ ভালো খেতে, আর চিংড়ি মাছ ফ্রাইটাও বেশ ভালো খেতে ছিল। নুডলসগুলো অবশ্য অন্য আরেকটা রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছিলাম, কারণ সব কটা খাবার আবার কোরিয়ান রেস্টুরেন্ট থেকে নিয়ে যদি খেতে না পারি, তাই সেফ সাইডের থেকেছি আর কি। এই যে এইটা ওই রেস্টুরেন্টটা, কি অদ্ভুত একটা নাম, নতুন হয়েছে আমাদের এই মলের ফুড কোর্টে। ওয়েট করেছিলাম তিতাস এলে একসাথে একবার খাবো এখানে। দুপুরে এত কিছু খাওয়ার পর আবার ইভিনিংয়ে ছিল একটু কেক খাওয়া। এই যে আমার দুই মেয়ের তরফের কার্ড আর কেক। তো এই ছিল আজকের ব্লগ। আমার সব কটা ছানাপোনাদের তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো। টাটা।